আমি একজন অকর্মা মানুষ, কোনো যোগ্যতা আমার নাই। কিছু একটা করতে গেলে হয়ে যায় আর একটা, তারপরও একটু করতে চেষ্টা করি, কারণ চেষ্টা করলে তো কোনো একটা কিছু হবেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি বানাতে গিয়েছিলাম তেলের পিঠা, কিন্তু হয়ে গেল কি লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। ইউটিউবে দেখি তাল দিয়ে তেলের পিঠা বানানো যায়, আমিও তাই দেখে একটু চেষ্টা করলাম। এখানে আমি আধা কেজির মতো গুড় নিয়েছি, আর এখান থেকে আমি তাল দিয়ে দিচ্ছি কিছুটা। এই তাল আর গুড় আমি কিছু সময়ের জন্য জাল করে নিব। আমি এই পিঠাটা বানানো দেখেছিলাম ইউটিউবে, দেখে ভাবলাম যে আমিও একটু বাসায় ট্রাই করব। কি সুন্দর ফুলে ফুলে উঠেছিল, ইউটিউবে দেখেছিলাম। ইউটিউবে দেখে তো আমি তো একবারই হয়ে গেলাম যে আমিও করব, দেখি কি হয়। চেষ্টা তো করে দেখি, হোক না হোক তারপরে দেখা যাবে। চেষ্টা করলে তো আর অপরাধ নেই, তাই না আপুরা? কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। আমিও সেই একবার না পারিলে দেখো শতবার, সেই কথার উপরে ভিত্তি করে শুরু করে দিছি আমার পিঠা বানানোর প্রসেসিং। কি জানি লাস্ট পর্যন্ত সাকসেস হব কিনা। তবে আমার শাশুড়ি মা আমাকে তেলের পিঠা বানানো শিখিয়েছে। আমার শাশুড়ি মা পিঠা বানানোর দিক থেকে অনেক পারদর্শী। আমি আমার মার কাছ থেকে অনেক জিনিস শিখতে পারিনি, তবে আমার শাশুড়ি মার কাছ থেকে অনেক জিনিস শিখেছি। আসলে মার কাছ থেকে কিন্তু মেয়েরা অনেক জিনিস শিখতে পারে না, শ্বশুর বাড়িতে আসলে ঠিকই সেগুলো শিখে যায়। তবে আমার শাশুড়ি মার কাছ থেকে আমি রান্নাটা শিখিনি। আমি রান্নাটা সবসময় আমি আমার নিজের মতো করে করি। মাশাআল্লাহ কম বেশি সবাই আমার রান্না খেয়ে কিন্তু প্রশংসা করে। আপুরা ভাইয়ারা আবার বললেন না যে নিজের ঢোল নিজে পিটাইতেছি। আরে না, আসলেই সত্য। যদি খাইতে ইচ্ছে করে তাহলে আমার বাসায় চলে আসবেন। আসলে রান্নার প্রসেসিংটা কিন্তু সম্পূর্ণটা নিজের ভিতরেই ডিপেন্ড করে। আমি তো অনেক সময় আমার নিজের মতো করে রান্না করি, আমি কখনো কোনো ইউটিউব দেখে আমি রান্নাটা করি না। যেমন আজ তাল দিয়ে তেলের পিঠা বানাতে গিয়েছিলাম, কিন্তু বাকিটা দেখেন আপনারা কি হয়। লাস্ট পর্যন্ত পিঠা বানাতে যে এমন পরিস্থিতিতে পড়বো আমি কল্পনাও করতে পারি নাই। মানে কথা অকর্মার একটা লিমিট থাকে। আমার এই পিঠা বানানো দেখে আপনারা বুঝে নিবেন। পিঠা কিন্তু হয় নাই, আপনারা হাসাহাসি করবেন, এই জন্য কিন্তু আমি সম্পূর্ণটা দেখালাম না। তারপর আমি অন্য পিঠা বানানোর চেষ্টা করলাম। এখানে আর একটু আটা দিয়ে তারপর আমি তালের বড়া বানিয়ে নিলাম। এখন মাশাআল্লাহ খেতে অনেক মজার একটা পিঠা হয়েছে, মানে তালের বড়া হয়েছে। ওই যে কথা আছে না, চেষ্টা করলে একটা কিছু হবেই হবে, তাই আমার এই পিঠাতেই কিন্তু প্রমাণ করে দিল। বানাতে চেয়েছিলাম তেলের পিঠা, কিন্তু হয়ে গেল তালের পিঠা। যাই হোক, একটা কিছু তো হলোই। চেষ্টা করলে আসলে কোনো কিছু বিফলে যায় না। আমি তো কান ধরেছি যে আমি ইউটিউব দেখে আর কখনো কোনো জিনিস চেষ্টা করব না বানানোর জন্য, কিন্তু এই তালের বড়া খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনাদেরও কি আমার মতো এরকম হয়, তেলের পিঠা বানাতে যে তালের পিঠা হয়ে যায়? আপুরা, আমি ভিডিওটি যখন এডিটিং করতেছিলাম বাহিরের থেকে কিন্তু অনেক শব্দ আসতেছে, আপনাদের কাছে কিন্তু আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, আমার পিঠাগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমাকে অনেক দূর পৌঁছে নিয়ে যেতে পারে। যাই হোক, আমার পিঠা বানানো শেষ, এখন আমি খেয়ে নিচ্ছি। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। এখানে আমার ছেলেও কিন্তু খাচ্ছে। ওর কাছে জিজ্ঞেস করতেছি বাবা কেমন হয়েছে, ও কিন্তু বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। এখনই আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।